বীরভূমের লাভপুর ব্লকের জামনা অঞ্চলের ধ্রুববাটি গ্রামে একটি পুরনো বাড়ির মাটি খুঁড়তে গিয়ে পাওয়া গেল রূপোর মুদ্রা। মাটি খোঁড়ার পর দুটি কলসি পাওয়া যায়। কলসি খুলতেই বেরিয়ে আসে একের পর এক রূপোর মুদ্রা। গ্রামবাসীরা জানালেন, এক একটি কয়েনের ওজন এগারো গ্রাম করে।
পয়সা ছালটা বোঝা যায়নি কিছু?
বহু বহু লোক চলে আসছে জানো।
না, তো আরবি না না, ঠিক আছে, ঠিক আছে।
আমাদের এই যে নতুন রাস্তা হচ্ছে, এই নতুন রাস্তাতে মাটি আপনাদের আমাদের ধ্রুববাটি রাজাদের বাড়িতে মাটি খুঁড়িয়ে নিয়ে আসা নিয়ে আসা হয়েছিল, দিয়ে রাস্তাতে ফেলা হয়েছে। সেই ফেলা মাটিতে আপনার যে মানুষগুলো এসেছিলো, রাস্তাতে হাঁটাচলা করছিল, তারাই আপনার সব পয়সাটাই পেয়েছে।
শুধু একটা গ্রামে পায় নাই, এই এলাকায় যত ছিল যেই এসেছে সেই পেয়েছে। দুটো একটা, দুটো চারটে, পাঁচটা, দশটা এরকম করে সবাই পেয়েছে। মানে একজনা পায় নাই, এটাই আমাদের ভালো। একজনা পেলে হয়তো সে বড়লোক হয়ে যেত, কি দামি জিনিস হলে সে তো বড়লোক হয়ে যেতই। এবার সবাই পেয়েছে, এটাই আমাদের আনন্দ শুনে।
বাড়ির মালিকের দাবি, বাড়ির সামনের মাটি কাটতে গিয়ে এই দু কলসি রূপোর মুদ্রা পাওয়া গেছে।
বলছি আমি একটা ছোট্ট পাড়ায় পুকুরের মতো করেছিলাম বাড়ির ভেতরে। তা উম, রাস্তায় মাটি নিয়েছে ও যারা জেসিবিতে কেটেছে তারা ওই ছোটো মতো একটু ও পুকুরের মতো করে দিয়েছিল আর মাটিটা নিয়েছে রাস্তায় ফেলেছে। দিয়ে ফেলার পরে এখন কি শুনছি ওই চাঁদির টাকা নাকি উঠেছে, দু চারটে লোকে পেয়েছে, ছেলে পেলেতেও পেয়েছে।